আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস, রড, বালি, সিমেন্ট ও অন্যান্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা জানেন, আমি আমার এই চ্যানেলে বিভিন্ন দোকান থেকে বিভিন্ন দাম সংগ্রহ করে আপনাদেরকে জানিয়ে থাকি। অনেকেই কমেন্ট করেন যে আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটির দামের সাথে আপনাদের অঞ্চলের দাম মিলছে না। দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমরা কিন্তু ঢাকায় বিভিন্ন রডের দোকানের খোঁজ নিয়ে তারপর রডের দাম আপনাদেরকে জানিয়ে থাকি। আপনি যদি ঢাকার বাইরে, ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, আমরা যে দামটি জানিয়ে থাকি সেটি দেখা যায় এই তিন জেলার জন্য প্রযোজ্য। আপনি যদি এর বাইরে যেমন করে নরসিংদী, গাজীপুর এসব অঞ্চলে যদি রড কিনে থাকেন তাহলে আপনাকে অবশ্যই পরিবহন খরচ ধরে আপনাকে রডের দাম নির্ধারণ করতে হবে। এবং একটা কথা বলে রাখি, রড কিন্তু দেখা যায় ঢাকায় কিন্তু ওয়্যার হাউসগুলি বেশি থাকে, সেক্ষেত্রে ঢাকায় সব সবচেয়ে রডের দাম কম থাকে এবং আপনি ঢাকা থেকে যত উত্তরবঙ্গে অথবা দক্ষিণবঙ্গের দিকে যাবেন তাহলে অবশ্যই আপনাকে সেটির সাথে পরিবহন খরচ যুক্ত করে রডের দাম নির্ধারণ করতে হবে। এবং দেখা যায় ঢাকার দামের সাথে দুই থেকে তিন হাজার টাকার ডিফারেন্স অথবা পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। দর্শক বন্ধুরা, রড কিনতে গেলেই দেখা যায় রড দোকানদার আপনাকে যদি বলে এই রডটি ভালো, সেটির কথায় কান দিয়ে কিন্তু রড কিন্তু আপনি কিনবেন না। রড কিন্তু অবশ্যই আপনাকে ভালো মানের রড ব্যবহার করতে হবে, কারণ আপনার ভবন নির্মাণে ভালো মানের রড ব্যবহার করলে আপনার ভবন হবে নিখুঁত, দীর্ঘস্থায়ী এবং দেখা যায় ভূমিকম্প সহনীয়। তাই আপনাকে ভবন নির্মাণে ভালো মানের রড নির্বাচন করতে গেলে অবশ্যই বাংলাদেশের বাজারে যেসব রড কোম্পানিগুলো ভালো মানের রড নিয়ে নির্মাণ করে তাদের সাথে খোঁজখবর নিয়ে তারপরে রড কিনতে হবে। আমরা যে দামগুলি জানিয়ে থাকি, যেমন করে A K S, B S R M, Rahim steel, তারপরে আছে K S R M, J S R M, G P S Ispat, S S steel, Anwar Ispat, এসব রড কোম্পানিগুলো সবগুলি কিন্তু ভালো এবং এটি দিয়ে বাড়ি নির্মাণ করলে আপনার বাড়ি হবে ভূমিকম্প সহনীয়। তাই ভবন নির্মাণে অবশ্যই এই রড কোম্পানিগুলোর মধ্য থেকে যে কোনো একটি রড দিয়ে আপনার বাড়ি নির্মাণ করবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেবো একেএস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল চুরাশি হাজার টাকা, কেএসএমএল স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে কেএসআরএম স্টিল চুরাশি হাজার টাকা, বিএসআই স্টিল তিরাশি হাজার টাকা, সিএসআরএম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত ছিয়াশি হাজার টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে সুময় স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এসএস স্টিল তিরাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরো বাজারে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা প্রতি ton, H R R M steel তিরাশি হাজার টাকা, গোল্ডেন স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা প্রতি টন, সর্বশেষে বিএসআরএম স্টিল আশি হাজার টাকা প্রতি টন।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এবং আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্ট ও অন্যান্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট দাম পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।